সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ শেয়ার করছি ছোট মাছ দিয়ে ডাটা শাকের চচ্চড়ি। তো চলুন মূল রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি নিয়েছি পুকুরের ছোট ছোট pona mach. শাকের চচ্চড়িটা করার জন্য আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আলুগুলো চিকন চিকন করে এখানে আমি কেটে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটা চামচ হলুদের গুঁড়ো, একটা চামচ ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো। ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব শাকগুলো। ভালো করে মাখিয়ে নিচ্ছি। শাকটা ভালো করে আমি সবগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে আমি আবার কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দিয়ে আবার উলট পালট করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখালে মশলাটা কিন্তু মাছের ভিতরে ভালোভাবে মিক্স হবে। লবণ জাল ঠিক আছে নাকি তা অল্প চেখে দেখে নিলাম, সবই ঠিক আছে। এখন আমি এখানে পানিটা অ্যাড করে দিচ্ছি। চচ্চড়িটা চুলায় দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি চচ্চড়িটা কিন্তু হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখাবো। আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।